Hello, subscribe my YouTube channel. আমি প্রিয়াঙ্কা দাস, নতুন একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছে, রংপুরের ঐতিহ্যবাহী বাঙালিয়ানার বাটাবাটি। তো এখানে নিয়ে নিয়েছি ছোটো আলু, পেঁয়াজ, মরিচ, কাঁঠালের বিচি, পটল আর কুচি কুচি খুঁড়ের ডগা। তো এগুলো আমি ছোট ছোট করে ভালোভাবে কেটে নেব। একটি প্যানে আমি তেল দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তারপর আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা ছোট ছোট করে সবজিগুলো আমি দিয়ে দিব। তাতে কিছু নুন আর হলুদ অ্যাড করে দেব। সামান্য পরিমাণে হলুদ আর স্বাদ মতো নুন অ্যাড করে দেব। দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে একটু হাতার সাহায্যে নেড়ে চেড়ে নেব। তো ভালোভাবে হাতের সাথে নেড়ে চেড়ে নিয়ে সিদ্ধ হওয়ার জন্য আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উঠে বারে বারে আমি এটাকে হাতের সাহায্যে নেড়ে চেড়ে নিয়েছি। তো নেড়ে চেড়ে নেওয়ার পরে এই তো জলটা শুকিয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আমি এখন কিছু পেঁয়াজ, আগে যেহেতু পেঁয়াজ দেইনি এজন্য এখন কিছু অল্প পরিমাণ এটাতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ ও রসুন কুচি আর কালো জিরা। এটাতে আগে কিন্তু দিতে নেই, পরে দিতে হয়। দিয়ে ভালোভাবে ভেজে নিতে হয়। তো রংপুরের ঐতিহ্যবাহী বাঙালিয়ানা বাঙালি ঘরের ঐতিহ্যবাহী বাঙালি বাটাবাটি রেসিপি। এটার কোনো নামের কোনো বিশেষত্ব নেই, কারণ আগের ঠাকুমা রংপুরের ঐতিহ্যবাহী রান্নাই বলতো যে ঠাকুমারা, মা ঠাকুমারা বলে যে এটার কোনো মানে বিশেষত্ব নেই নামের, এই এক বাঙালিয়ানার বাঙালি ঘরের, এজন্য এটা বাঙালিয়ানার বাঙালি ঘরের বাটাবাটি রেসিপি। তো আমি পেঁয়াজটা পরে দিয়েছি, যেহেতু পেঁয়াজটা পরেই দিতে হয়, তো ভালোভাবে ভালো করে ভেজে নিব। তো ভেজে নিব কিছুক্ষণ, কড়াইয়ে রেখেও দিব।
ভালোভাবে আবারও ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেল। আমি এখন চুলাটা বন্ধ করে দিব আর কড়াইয়ে কিছুক্ষণ রেখে দিব, যাতে আরও ভালোভাবে গরমে এমনিতেই হয়ে যায়। তো শিলনোড়াকে আমি যেহেতু বাটবো সেজন্য শিলনোড়াকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। একটি পাত্রে ভাজা সে বাঙালিয়ানার সবজিগুলো দিয়ে দিব ভালোভাবে বেটে নেওয়ার জন্য। ভালো করে বেটে নেব। আপনারা চাইলে মিক্সারেও বেটে নিতে পারেন। তো আমার মিক্সারে তো বাটা পছন্দ না, এর জন্য আমি বিশেষ করে এই ভর্তা সানাগুলো শিলনোড়াতে বেটে খাওয়াটার মজাই আলাদা। তো একবার আমার বাটা হয়ে গেছে, আর একবার আমি বেটে নিচ্ছি। তো আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এখানে নুন, হলুদ, ঝাল সবই দেওয়া আছে তেল। এজন্য হাত বাটার শেষে এমনিতে হাত দিয়ে ভালোভাবে একটু মিক্সড করে নিয়ে বাটাতে থেকে উঠে নিব একটি পাত্রে রাখার জন্য। ভালোভাবে গোল শেপ দিয়ে নিব। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এই রংপুরের ঐতিহ্যবাহী বাঙালিয়ানার বাঙালি ঘরের বাটাবাটি রেসিপিটা। গরম ভাতের সাথে অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালোই লাগবে। এই তো আমার হয়ে গেছে তৈরি বাটাবাটি রেসিপি।